মুসা নবী কয়, জমিন রে জমিন, ওরে ধর। কারুন যখন দেখলো জমিন কামড় দিয়ে ধরলো, এবার কারুন বুঝে গেছে সে ধরা খায়া গেছে। মুসা নবী কয়, এই জমিন এরে ভালো করে ধর, এরে ভালো করে ধর। জমিন তো খাওয়া শুরু করলো, হাঁটুটা পর্যন্ত জমিনের নিচে চলে যাইতেছে। কারুন কয়, ও ভাই মুসা, ভুল হয়ে গেছে, চরম ভুল করে ফেলেছি, আমারে তুমি মাফ করো। কারুন যখন মুসা নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করলো, মুসা নবী তিনি তো উম্মত নিয়ে এরকম বইছেন, এখনই ওয়াজ শুরু করবেন। কারণে মুসা নবীর বেইজ্জত করার জন্য একজন মহিলা টাকা দিয়া আনছে মজলিস। মহিলারে কইছে, তুমি উইটা কইবাই মুসা আমার সাথে জিনা করছে। মুসা নবী ওয়াজ শুরু করবেন এমনি কারণে উইটা কয়, ভাই একটু পরে। মুসা নবীর আবার স্বাস্থ্য ভাই লাগে, আবার বোন জামাইও লাগে। কারণ কারণ কিন্তু প্রথমে খারাপ ছিল না, কারণ কিন্তু তাওরাত কিতাবের হাফেজ ছিল। এই কারণ পথভ্রষ্ট হইছে কেমনে? মুসা নবীর তাওরাত কিতাব আল্লাহ দিছে এক হাজার খণ্ড তাওরাত। আল্লাহ পাক কয়, মুসা তুমি বাইন্ডিং করো। মুসা নবী কয়, কি দিয়া বাইন্ডিং করবো? কয়, স্বর্ণ দিয়া। আল্লাহ এত স্বর্ণ পাইমু কোথায়? আল্লাহ পাক কয়, নেও আমি একটা জান্নাতি পাথর দিলাম। এই পাথরটার বাংলা নাম হলো পরশ পাথর। পরশ পাথরের নাম পাইছি তোমরা, শুনছেন না? কিন্তু পাথরটা কেমন কেউ কোনোদিন দেখি নাই, নাম শুনছি পরশ পাথর। এটা কিন্তু একটা জান্নাতি পাথর। আল্লাহ মুসা নবীর জান্নাত থেকে দিছিলেন। এই পরশ পাথরটা যেই জায়গার মধ্যে লাগানো হইতো, সাথে সাথে মাটির টুকরা স্বর্ণ হয়ে যেত। বিশাল বড় পাহাড়ের মধ্যেও যদি পাথরটা লাগানো হয়, পুরা পাহাড়টা স্বর্ণ হয়ে যেত। আল্লাহ পাক কয়, মুসা, স্বর্ণের অভাবে তুমি ডরাও, নেও আমি আল্লাহ একটা পাথর দিলাম, জান্নাতি পাথর। এই পাথর তুমি যেই মাটির চাকায় লাগাইবা, যেই পাহাড়ে লাগাইবা, আমি আল্লাহ স্বর্ণ বানায় দিমু। এই পাথরটার এত দাম, পাথরটা আরবিতে হলো কিমিয়া। এই পাথরটা তুমি যদি লাগাও স্বর্ণ হয়ে যাবে। মুসা নবী এইবার কয়, আল্লাহ স্বর্ণের ব্যবস্থা তো হইল, এখন স্বর্ণকার কোথায় পাই? কারুন ছিল একজন স্বর্ণকার, কারুন ছিল একজন স্বর্ণকার। এই কারুনের কাছে মুসা নবী আইসা বলতেছে, রে কারুন, তুই তো একটা কাম করা লাগবে। কয় কি? তাওরাত কিতাবের বাইন্ডিং করতে হবে স্বর্ণ দিয়া। কারুন কয়, ভাই এত স্বর্ণ পাইবেন কই? মুসা নবী কয়, ব্যবস্থা হইছে, আল্লাহ জান্নাত থেকে একটা পাথর দিছে, এই পাথরটা যেই মাটিতে লাগাইমু মাটি স্বর্ণ হয়ে যাবে, তুমি স্বর্ণের অভাব পাইবা না। কারণে কয়, ঠিক আছে তাহলে তো ভালো। মুসা নবী কয়, নে স্বর্ণ পাথরটা নে, সাবধান, এটা কিন্তু জান্নাতি পাথর, কাম শেষ হইলে পরে তুই পাথরটা আমারে দিয়ে দিবি, আমি আল্লাহর পাথর আবার আল্লাহরে বুঝাইয়া দিমু।
কারুনে কয় ঠিক আছে, এই যে পাথর নিচে নিয়ে ওই হের ভিতরে ষড়যন্ত্র ঢুকে গেছে, কয় এই পাথর আর দিব না। তাওরাত কিতাবের বাইন্ডিং শেষ হয়ে গেছে, মুসা নবীকে পাথরটা দে। কয় ভাই কেমনে যে কই আপনারে শরমও লাগে, পাথর তো হারাই গেছে, এ লুপে পড়ছে, লুপে পড়ছে, ঠিক না? মুসা নবী কয় দেখ আমি কি জাত রাগী মানুষ এটা তুই জানোস না? কয় জানি তো ভাই, কিন্তু হারাই গেছে, এখন কর্ম কি? আপনি আমার মারেন আর কাটেন, কি করবেন? আমার মাইরালান, পাথর তো হারাই গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি মুসা নবীকে আল্লাহ এই হারামি তো লুপ করে ফেলছে। আল্লাহ কয় আমিও জানি এ যে লুপ করব, এ যে লুপ করব আমিও জানি, এ দিত না তোমারে পাথর, পাথর রেখেই লিব, রাখুক, এরপরে কদ্দুর কি করে একটু তুমিও দেখো, আমি আল্লাহও দেখি। এইবার কারণে পাথর দিয়া স্বর্ণের ব্যবসা বানানো শুরু করলো, সারা দুনিয়া জুড়ে স্বর্ণের ব্যবসা শুরু করছে কারণে। অল্প দিনে কারুন হয়ে গেল পৃথিবীর সবচেয়ে বড় ধনী। ওই বোনানি হে বড় বড় পাহাড় পর্যন্ত স্বর্ণ বানাই ফেলতেছে। মুসা নবী কয় কারুন অল্প দিনে এত টাকা কেমনে বানাইছ, মিছা কথা কইস না, পাথরটা এখনো সুযোগ আছে দিয়া দে। কয় না পাথর নাই। কি কয় পাথর? এইবার আল্লাহ কয়, আল্লাহ মুসা নবীকে আল্লাহ কিছু কর্মনি? আল্লাহ কয় না কিছু করা দরকার নাই, দেখি কি করে দেখি। এইবার আল্লাহ পাক কয়, মুসা কারুন রে দেখো যাকাত দিত, সম্পদ তো অনেক বানাইছে, আচ্ছা বানাইছে বানাইছে যেভাবে খুশি বানাইছে, এটা কেমনে যে বানাইছে এটা তুমিও জানো আমিও জানি কারুনও জানে, এখন যায় কও যাকাত দিত। মুসা নবী যখন যাকাত চাইছেন তখনই কারুনে অস্বীকার করছে। কয় কে যাকাত আবার? কয় সম্পদের যাকাত দিবি? কোনো যাকাত আমি দিতে পারবো না, আমি আমার সম্পদ কষ্ট করে বাড়াইছি, আল্লাহরে আবার ট্যাক্স দিব কেন? নাউজুবিল্লাহ জোরে কোন। ভালো আছিল কিন্তু হাফেজ আছিল, তাওরাত কিতাবের যে তিনজন হাফেজ এর ভিতরে কারুন একজন, মুসা নবী একজন, আর মুসা নবীর ভাই হারুন, এই তিনজন। কারুন কিন্তু হাফেজ ছিল তাওরাত কিতাবের, ওই লোভ ফইরা পথভ্রষ্ট হইছে। লোভ মানুষকে কি করে দেয়? ধ্বংস করে দেয়। অতিরিক্ত লোভ মানুষকে ধ্বংস, কারণ প্রমাণ। এইবার মুসা নবী কয় যাকাত দিবি না? কয় না। কিতাবের ভিতরে আইছে কারুন এত কৃপণা ছিল, এত কিপটা ছিল, ওর দুই হাতের মধ্যে যদি ফানি নিছে ফানিও আঙ্গুলের ফাঁক দিয়ে পড়তো না। বুঝেননি কেমন কিপটা? আঙ্গুলের ফাঁক দিয়া ফানি ফরবার দিত না।
আল্লাহ পাক কয় মুসা কিতা কয়? কয় যাকাত দিত না। আল্লাহ পাক কয় ঠিক আছে, তাহলে আরো কদ্দুর বারুক। আল্লাহ তো নগদে কাউরে ধরে না, সুযোগ দেয়, ঠিক না? এটা আল্লাহ পাকের অভ্যাস, আল্লাহর আদত। আল্লাহ নগদে কাউকে ধরে না, আল্লাহ সুযোগ দেয়, সবসময় সুযোগ দেয়। আমার আপনার কাছে মনে হয় পাঁচ বছর গেছি গা, দশ বছর গেছে, এগারো বছর গেছে, বিশ বছর গেছে, কই আল্লাহ মনে নাই। আল্লাহ কয় তোমার কাছে পাঁচ বছর দশ বছর, আমি আল্লাহর কাছে তো এটা একটা সেকেন্ডও না। আল্লাহর কাছে অতীত ভবিষ্যৎ বলতে কিছু নাই, সব বর্তমান। আর আমার আপনার কাছে অতীতও আছে, ভবিষ্যতও আছে, আল্লাহর কাছে সব বর্তমান, ঠিক কিনা? একটা পিঁপড়া এখান থেকে হাঁটা শুরু করছে, ওই প্যান্ডেলের ওই মাথার যাইব, পিঁপড়া হিসাব করবো হের কয়দিন লাগবো এখান থেকে এখানে যাইতেছে। কিন্তু আমি আপনি দেখতেছি যে পিঁপড়াটা একদিনে এই পর্যন্ত গেছে, আর আমার লাগে এক কাইক দুই কাইক, ঠিক না? তো একজন মানুষ হিসাবে পিঁপড়াটা আমার কাছে যদ্দূর, আমরা মানুষ আল্লাহর কাছে এর চেয়ে আরো বেশি নগণ্য, ঠিক কিনা? দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যে সময়টা, ওই পুরা সময়টা আল্লাহর চোখের সামনে। এজন্য আল্লাহ পাক বান্দা ধৈর্য হারা হইস না। সাড়ে তিনশো বৎসর ফেরাউনরে আল্লাহ পাক এইরকম নাফরমানি করার সুযোগ দিছে। সাড়ে তিনশো বৎসর ফেরাউনরে সুযোগ দিছে আল্লাহ। মানুষ মাইরে একদম তছনছ, জুলুমের পর জুলুম, এরপর আল্লাহ ধরে না, খালি সুযোগই দেয়, সুযোগই দেয়, সুযোগই দেয়। দুই একটা ভালো কাজ করে, এটাতেই আল্লাহ খুশি হয়ে যায়। কয় থাক তো ধরি না, দেখি আর একটু সুযোগ দেই। রাতের অন্ধকারে যাই তো জঙ্গলে যাই, কইতো আল্লাহ আমি যে কেমন খুদা এটা তুমিও জানো আমিও জানি। আল্লাহরে কেমন বুঝ দেয় দেখো, পাহাড়ও উঠতে জঙ্গল গিয়া কয় আল্লাহ আমি যে কেমন খুদা এটা তুমিও জানো আমিও জানি, জানে না খালি আমার পাবলিকে, এরারে বোকা বানায় রাখছি। আল্লাহ আমার খুব ভালো লাগে, খুব খুশি হই যখন মানুষ আমার খুদা কইয়া ডাকে। আল্লাহ আমার এই সুযোগটা তুমি দুনিয়াতে দিয়া দাও, পরকালে এজন্য আমার জাহান্নামের আগুনে জ্বালাইও। নাউজুবিল্লাহ জোরে কও। তে হে জাহান্নামের আগুন নিজে ছাইয়া নিয়ে নিছে, আর দুনিয়াতে একটু নিজে খুদা হওয়ার খাইশ মিটাইতে চাইছে। আল্লাহ কয় যা তোর এই খাইশ মিটানোর সুযোগ দিলাম। আল্লাহ কারুনরেও সুযোগ দিছে। কারুন যখন দেখলো মুসা তো তার পিছ ছাড়ে না, যাকাত তো দেওয়া লাগবেই, তখনই কারুন ভিতরে ভিতরে ষড়যন্ত্র আটলো, মুসারে তো মানুষের সামনে বেইজ্জত করতে হবে, উম্মতের সামনে তারে বেইজ্জত করা লাগবে। মহিলারে টাকা দিয়া সাজাইয়া আনছে, কয় মুসা যখন ওয়াজ করার জন্য বসবো তখনই তুমি কইবাই যে মুসা আমার সাথে জিনা করছে। নাউজুবিল্লাহ। মুসা নবী যেই মাত্র ওয়াজ করার জন্য শুরু করবেন, এমনি কারুন ভরা মজলিসে উম্মতের সামনে মুসার মুসা নবীরে কয়, ভাই একটা কথা, আগে ওয়াজ পরে করেন, পরে করেন, আগে আমার প্রশ্নের জবাব দেন। মুসা নবী কয় কি প্রশ্ন তোর, আবার কি প্রশ্ন, তুই কি করবি? কয় আমার প্রশ্ন হইল কেউ যদি জিনা করে শাস্তি কি হইত?
মুসা নবীকে শাস্তি হইলে এর রজম, এর হত্যা করে ফেলা। কারণ কয় এটা কি খালি আমাগর লাগি না আপনার লাগি হো? মুসা নবীকে হারামি কি কস তুই? কয় ওই মহিলা কি কয় শুনেন। এমনি মহিলা উঠতে গেছি গা। মহিলা উঠতে যেই মাত্র খালি কইব যে মুসা আমার সাথে জিনা করছে, আল্লাহ কি এমনি বইয়ে থাকবো? সব কিছু আল্লাহ সার দেয় কিন্তু সব সারে না। আল্লাহ সার দেয় কিন্তু সব সারে না। নবীর বেইজ্জত করে ফেলবে মানুষের সামনে, আর আল্লাহ চুপ বইয়ে থাকবো? আল্লাহ সাথে সাথে মহিলার কথারে আল্লাহ নিজে ঘুরাইয়া দিছে। মহিলা কয়, ও মানুষের শুনো, কারুন আমারে টাকা খাওয়াই আনছে মুসা নবীর বিরুদ্ধে জিনার অপবাদ দেওয়ার জন্য। কি বুঝলেন? কথা কওয়ার শক্তি দেখে আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কথা বলার শক্তি দেয় কে? সাথে সাথে কারুন তো দৌড় দিতে চাইছে, এমনি মুসা নবীকে আল্লাহ এরে তুমি ধরবা নাকি আমি ধরমু? আল্লাহ কয় তুমি ধরো, আমি সাহায্য করমু। মুসা নবী কইয়া আর খুঁজি এ জমিন আরে ধর। মুসা নবী উম্মতরে কয় নাই এরে ধরো, মুসা নবী কয় জমিন রে জমিন ওরে ধর। সাথে সাথে জমিন কামড় দিয়া ধরছে, পায়ে কামড় দিয়া ধরছে, কারণ আর দৌড় দিতে পারে না। দেখি জমিন কামড় দিয়া ধরছে। এখন কারণ তো অবাক হয়ে গেল। কারণ যখন দেখলো জমিন কামড় দিয়ে ধরলো, এবার কারণ বুঝে গেছে সে ধরা খায়া গেছে। মুসা নবী কয় এই জমিন এরে ভালো করে ধর, এরে ভালো করে ধর। জমিন তো খাওয়া শুরু করলো, হাঁটুটা পর্যন্ত জমিনের নিচে চলে যাইতেছে। কারণ কয় ভাই মুসা ভুল হয়ে গেছে, চরম ভুল করে ফেলেছি, আমারে তুমি মাফ করো। মুসা নবী কয় জমিন এরে ভালো করে ধর, ভালো করে ধর। কারণ মুসা নবী নরম নবী না গরম নবী? খালি গরম নাকি বেশি গরম? মুসা নবী যখন বেশি গরম হইতেন ওনার চুলগুলা খাড়া হইয়া টুপি ছিদ্র হইয়া চুল বাইরে যেত, চুলগুলা কাটার মতো এইভাবে বাইরে যেত, শরীরের চুল পশম গায়ের পশমগুলো এইভাবে কাটার মতো খাড়িয়ে যেত মুসা নবী যখন গরম হইতেন। এই জন্য মুসা আলাইহিস সালাম গায়ের শরীরের পশমগুলারে থামাইয়া রাখবার লাগে আগে ফইলা একটা কাপড় পরতেন, মোটা কাপড়। এই কাপড়ের কামা ছিল পশমরে আটকায় রাখা।
মুসা নবী কয়, রে কারুন, আর বাঁচার কোনো উপায় নাই, বহু সুযোগ পাইছো, জমিনের ভালো করে ধর, এখন জমিনে শুধু নিচের দিকে নে, আর নিচের দিকে নেই, জমিন শুধু নিচের দিকে নেই। কারণ শুধু কান্দের কয়, ভাই মুসা, ভাই একটু দয়া করো, মায়া করো, আর জীবনে কোনো দিন কোনো অন্যায় করবো না, তুমি যা কইবা তাই মানব। মুসা নবী তো ছাড় দেয় না, কয় না রে জমিন এরে ভালো করে ধর, এর কোনো মাফ নাই। যতই মাফ চায় মুসা নবী মাফ দেয় না, মাপ দেন না, গলা পর্যন্ত চলে গেল। এইবার কারুন কয়, আমার ঘরে তোমার বোন আছে, অন্তত বোনের মায়ায় আমার একটু মায়া করো। মুসা নবী কয়, হবে না, এরে জমিন এরে ধর। যেই মাত্র গলাও চলে যাইতেছে, কারুন কয়, বুঝছি আমার সবগুলি সম্পদের মালিক তুমি হইবা, এজন্য আমার মাটির নিচে দাবাও। মুসা নবী কয়, মালিক বেঈমানে কয় কি, ওর চোখের সামনে সবগুলি সম্পদ ওর চোখের সামনে ওর সাথেই মাটির নিচে দাবায় দাও। কারণ দেখতেছে এর অট্টালিকাগুলো মাটির নিচে দাবতেছে, চোখের সামনে সব সম্পদ আল্লাহ মাটির নিচে দাবায় দিতেছে। এইবার কারণ মাটির নিচে যায়, সবগুলি সম্পদ মাটির নিচে যায়। মায়ার নবী বলেন, কিয়ামতের আগ পর্যন্ত কারণ তার সম্পদ লইয়া মাটির নিচের দিকেই যাবে। এখনো পর্যন্ত কারণ মাটির নিচের দিকেই দাবতেছে। আল্লাহু আকবার, জোরে বল। আল্লাহ পাক কই, মুসা, ও মুসা, এত করে এত করে কারণ তোমার কাছে মাপ চাইলো। এইবার আমার আল্লাহর কথাটা শুনেন। আমার আল্লাহ কত বড় দয়াশীল, কত বড় মায়াশীল, আল্লাহ কত বড় বান্দার প্রতি রহমওয়ালা। গুনাহগার হইল আল্লাহ বান্দারে কত মায়া করে, গুনাহগার হইল আল্লাহ তারে কত আদর করে। শুনেন, আল্লাহ কইরে মুসা, এতবার কারণ তোমার কাছে মাপ চাইলো, অথচ তুমি তারে মাপ দিলা না। শোনো, আমি আল্লাহর কাছে যদি একবার একবার কারণে মাপ চাইতো, শুধু বারবার তোমার কাছে মাপ চাইছে, একবার যদি আমি আল্লাহর কাছে মাপ চাইতো আমি তারে মাফ করে দিতাম। আল্লাহ তু রাহিমি তু করিমি তু সামিঈ তু বাসিরি তু মুইজ্জি তু মুদিল্লি তু মালিকিল আরশি বাজাই আহাদুন লাইসা কামিসলিক সামাদুন লাইসা কাফাদলিক লিমানিল মুলকু তু গুই তু সাজাওয়ার খুদাই। আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। ये जिक्र खुदा दिल में सदा रखने दिया कर, और नक्श खुदा दिल में जमा रखने दिया कर। मुर्शिद की नजर गज़ बसर से न होती है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है। दिल तूर के दिल जोड़ दिया सबका खुदा से, ক্যা দিল শিকানি দিল শিকানি দিল শিকানি হ্যায়। মহব্বতের সাথে এখন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা এখন চোখের পানি ফালায় তোর কান্না করে লাভ নাই, বান্দা এখন কান্না করে কোনো লাভ নাই। মসজিদের মিনার থেকে তোরে ডাকছি, Waz Mahfil কইরাও তোরে যুবকরা ডাকছে, এলাকার মানুষেরাও তোরে ওয়াজ মাহফিলের আয়োজন কইরা ডাকছে, সেদিনও তুই ওয়াজ মাহফিলে আসো নাই, একটু কথাগুলি তুমি শোনো নাই। যদি ওই দিন মাহফিলে আইসা বসতি, হয়তো তোর কোনো কথায় দিল আমি আল্লাহ পরিবর্তন করে দিতাম, তোর দিলটা পরিবর্তন হয়ে যাইত। হাসরের ময়দানে কান্না করে লাভ নাই, লাভ নাই। দুনিয়ায় যদি এক ফোঁটা চোখের পানি ফালাইতি, ওই এক ফোঁটা পানির দাম এত এত এত, ওই চোখের পানির উসিলায় আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিতাম। এ যুবক একটু শোনো, ডান দিকে তাকাইলে দেখবা তোমার খেলার বন্ধু কবরে শুয়ে রইছে, বাম দিকে তাকাইলে দেখবা তোমার লেখাপড়ার বন্ধু কবরে শুয়ে রইছে। তুমি যদি কবরস্থানের দিকে তাকাও দেখবা তোমার বয়সের যুবক কবরে শুয়ে রইছে। সন্ধ্যাবেলা একসাথে চা খাইছ, গভীর রাতে তোমার কানে তার মৃত্যুর আওয়াজ আসছে। কেউ জানে না কখন কার কোথায় মরণ। বাবার আগে ছেলে মারা যায় নাকি দাদার আগে নাতি মারা যায়, কেউ জানে না, কেউ জানে না। দুনিয়া আসার সময় সিরিয়াল মেনটেন হয়, যাবার সময় কোনো সিরিয়াল হয় না রে যুবক। কখন কোথায় কার মৌত আসে কেউ জানে না। কত যুবক ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে আসে না। কত বাবা সন্তানের কাছ থেকে হাসি মুখে বিদায় নেয় আর সন্তানের কাছে ফিরে আসে না। ঘুমটাই তার জীবনের শেষ ঘুম হয়ে যায়। এজন্য যদি চোখের পানিটা দুনিয়ার জমিনে এক ফোঁটা চোখের পানি ফালাও, আল্লাহ কয় বান্দা তোদের এই চোখের পানির ফোঁটাটা জানোস নি কত দাম? জাহান্নামের আগুন, এই আগুন নিবাইবার মতো কোনো পানি আমি আল্লাহ আবিষ্কার করি নাই, শুধুমাত্র তোর চোখের পানি জাহান্নামের আগুনকে নিবাইতে পারে। এই চোখের পানিটা এত দাম, এত দাম, এত পাওয়ার। মাহফিলে বসার আগে নাম ছিল গুনাহগারের খাতায়। মাহফিলে বইসা যদি চোখের পানিটা ফালায়, কো আল্লাহ, বন্ধুরও মনে আশা ছিল নামাজ পড়ব, গুনাহ ছাড়ব, কিন্তু এই সুযোগটা তার জীবনে আর হয় নাই। আল্লাহ আমি এই ভুল করতে চাই না, আল্লাহ আমি তওবা করলাম, আর জীবনে গুনার কাজে যাইব না, আর জীবনে তোমারে নাখোশ করব না, আল্লাহ তুমি আমারে মাফ করো। আল্লাহ কয় বান্দা, এক ফোঁটা চোখের পানি যদি কোনায় জমাইতে পারো, ওই চোখের পানির উসিলায় আমি আল্লাহ নাম ছিল তোমার গুনাহগারের খাতায় উঠায় দিমু অলির খাতায়।
আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। এজন্যই তো আল্লাহর রাসূল কয়, তওবাকারীর তওবা আল্লাহর দরবারে এমন ভাবে কবুল হয় যেন তার আমলনামায় আল্লাহ কোনো গুনাহই রাখে না। তওবাকারী তওবার কারণে মাসুম হয়ে যায়, তওবাকারী তওবার দ্বারা নিষ্পাপ হয়ে যায়। শুধু নিষ্পাপ না, তওবার উসিলায় আল্লাহ তার জীবনের যত গুনাহ ছিল এই গুনাহগুলাকে আল্লাহ নেকি বানায় দেয়। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক কয়, তওবাকারী তওবার উসিলায় তার জীবনের সব গুনাহকে নেকি বানায় নেয়। পাহাড় পরিমাণ গুনাহ যদি হয়, তওবার উসিলায় আল্লাহ পাক পাহাড় পরিমাণ নেকি বানায় দেয়। সুবহানাল্লাহ, জোরে বলেন। শুধু মাফ না, বরং পাহাড় পরিমাণ গুনাহকে আল্লাহ পাহাড় পরিমাণ নেকি বানায় দেয়। এরে যুবক, একটাবার নিজেরে বুঝাও, এত পাওয়ার, এত পাওয়ার আল্লাহ তওবার ভিতরে রেখে দিয়েছেন। এই মাহফিলে আইসা যদি তুমি একবার কো আল্লাহ আর জীবনে নামাজ ছাড়বো না, হাসরের মাঠে সবাই তোমারে সেজদা দিব, আমি চোখের পানির বদলে রক্ত জড়াবো, আল্লাহ আর জীবনে এই ভুল করবো না, আর নামাজ ছাড়বো না, শেষ বয়সটা পর্যন্ত নামাজ আদায় করে নিমু, আল্লাহ গায়ে যতদিন শক্তি আছে মসজিদে গিয়ে নামাজ পড়মু। এই নিয়তটা কইরা যদি মাহফিল থেকে উঠো, আজকে মাহফিল করা নেওয়া সার্থক, মাহফিলে বসাটাও সার্থক, আমাদের ওয়াজ করাটাও সার্থক। কারা কারা তওবা করতে রাজি আছেন একটু হাত উঠে আল্লাহরা দেখো। আল্লাহ তুমি কবুল করো, সবাই কোন আমিন, আরো জোরে কোন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তাম, বাপ মার কলিজায় ব্যথা দিয়ে থাকলে আজ রাত বাপ মার কাছে মাপ চাইব। রসুল কয়, যেই রাত্রে সন্তান বাপ মার কাছে মাপ চাইয়া ঘুমায় আর মা বাবারে খুশি করে ঘুমায়, এই রাত্রে যদি তার মরণ হয় আল্লাহ তারে নিশ্চিত জান্নাতে দান করবে। নিশ্চিত সে জান্নাতি। তার কোনো আমল যদি আর নাও থাকে জীবনে, শুধু এই আমলের উসিলায় আল্লাহ তারে জান্নাত দিয়ে দিবে। এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ। সকাল হতেই আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেয়। আর যদি রাতের বেলা কোনো সন্তান বাপ মার কলিজায় ব্যথা দিয়া ঘুমায়, সে জানে দিনের বেলা কোনো একটা কথায় তার বাবার কলিজায় ব্যথা লাগছে, মার কলিজায় ব্যথা লাগছে, এরপর রাতের বেলা মাপ চায় নাই, মাপ না চাইয়া ঘুমায় রইছে। রসুল কয়, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এই রাতে যদি ওই সন্তানের মৃত্যু হয়, সে যত বড় হাজি হোক, যত বড় গাজী হোক, যত বড় নামাজি হোক, তার কোনো আমলই তারে জান্নাতে নিতে পারবে না। শুধু এই বদ আমলের কারণে সে ডাইরেক্ট জাহান্নামে যাবে। যুবক রে, কোটি টাকা খরচ করতে হয় না, লাখ টাকাও লাগে না বাপ মারে খুশি করতে। আজকে ঘুমাইবার সময় গিয়া যদি খালি কো আব্বা মশারিটা আমি টানাইয়া দিই, বাবার মশারিটা নিজে টানাইয়া দাও, ঘুমাইতেছে বাবার বালিশটা তুমি বাইল করে দাও, বিছানাটা রেডি করে দাও, কপালে হাতটা দেখো আব্বা ঘুমান, শরীরটা এখন কেমন আছে, এতটুকু করো, দেখবা বাবার দিল খুশি হয়ে গেছে। আল্লাহ কো বান্দা, তোর বাপরে খুশি করলি না, আমি আল্লাহরে খুশি করে নিছি। মার পায়ের তলায় একটু তেল লাগাইয়া ঘুমাও যুবক, কেউ জানে না এই রাত তোমার জীবনের শেষ রাত কিনা, এই ঘুম জীবনের শেষ ঘুম কিনা। ওই মায়ের পায়ের তলায় তেল লাগাইয়া এই রাত্রে ঘুমাইছো, যেই রাতে তোমার মরণ, রসুল কয় তুমি নিশ্চিত জান্নাতি। কারা কারা আমল করতে রাজি আছেন হাত উঠান। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন।